আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাল্লাহা লামাল মুহসিনিন, মুহসিন বান্দাদের সাথে আমার আল্লাহ আছেন। এর অর্থ কি? দুনিয়ায় যে ব্যক্তি তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে মুত্তাকি মুহসিন হয়ে যাবে, আল্লাহ দুনিয়ায় তারে নগদ চারটা জিনিস দিবেন। প্রথম দিবেন রহমত। সুবহানাল্লাহ কইবা না? আমি জানি না আমি কি আজকে কবরস্থানে না মাহফিলে, কেমনে বুঝবো? সব ঘুমায়। কে কে ঘুমান? হাত উঠান। আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাদের সাথে, মুহসিন বান্দাদের সাথে থাকেন, এই ওয়াদা কার? আল্লাহ মুহসিন বা মুত্তাকি বান্দাকে দুনিয়ায় দেন রহমত, তারপরে নুসরাত, তারপরে ইজ্জত, তারপরে কুওয়াত। আখেরাতে দেন বিনা হিসাবে, বিনা আযাবে জান্নাত। আর কি চান? দুনিয়ায় পাবেন কি? রাহমাত। কি পাবেন? তারপরে নুসরাত, সাহায্য। আল্লাহ মুত্তাকি বান্দাকে রহমত বর্ষণ করেন তার উপর, বিপদে আল্লাহ সাহায্য করেন। আল্লাহ দুনিয়াতে মুত্তাকি বান্দাকে ইজ্জত দেন, ওই ইজ্জতটা স্থায়ী। আর চার, শত্রুর মোকাবেলায় মুত্তাকিকে আল্লাহ কুওয়াত দেন। কি দেন? শক্তি দেন। কয়টা দেন দুনিয়ায়? রাহমাত, নুসরাত, ইজ্জত, কুওয়াত, দুনিয়ায় জান্নাত, আখেরাত। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহকে ভয় করবেন? আল্লাহকে ভয় করে জীবন যাপন করলেই আপনি আল্লাহর ওলি হতে পারবেন। আল্লাহর ওলি হতে বংশ লাগে, ইমান লাগে, তাকওয়া লাগে। ইমান লাগে, তাকওয়া লাগে। সুবহানাল্লাহ।